থানাই সাল কিসাসৗকনি উাতৗয়ʼ হাস্তেনি হুকবানি বেচেবো বেলাইখে দেরামুং নুকজাখা। দকচিচার সাই স্নিরা সা হেক্টর বাই হুকবানি থাই দেরাখা। ব্রিজিথাম সাই ব্রিরা চুকুচিদক মেট্রিক টন হাই বুথাই থাইজাক রকব দেরাখা। তাবুকসাক জরা দেরাখা খক বারা থামচিসা রোজাক বাচিবা রাসাই রাংনি হুকবানি মাनै খুনুই। হুকবা বেদেকনি বেবাক বেরেমনি তাংফাংতে সেবু খ্লাইনাই রকনো ও জরাও হুকবা খ্লাইনাই রকনি গানাও বাচানানি বাগৈ কবখা হুকবা মন্ত্রী রতন লাল নাথ।
দেখা যায় আটষট্টি হাজার সাতশো এক হেক্টর জায়গা এফেক্টেড হয়েছে এবং প্রোডাকশান লস দুই লক্ষ দুই লক্ষ তেতাল্লিশ হাজার চারশো ছিয়ানব্বই মেট্রিক টন আমাদের ক্ষতি হয়েছে। টাকার পরিমাণে যদি বলি পাঁচশো একত্রিশ কোটি পঞ্চান্ন লক্ষ টাকা আমাদের লস হয়েছে এবং এক লক্ষ চল্লিশ হাজার তিনশো তিনশো এক পরিবার কৃষক প্রাইমারি রিপোর্টে তাদের ক্ষতি হয়েছে। এবং আমরা অন্নদাতাদের পাশে থাকার জন্য আমি অনুরোধ জানিয়েছি যে সবাই যেন এই বিপর্যয়ের সময় আমাদের অন্নদাতাদের পাশে থাকেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেন। রাজ্য সরকার অন্নদাতাদের পাশে সবসময় ছিল, আগামী দিনও থাকবে এবং রাজ্যের মুখ্যমন্ত্রীও এ ব্যাপারে খবর নিয়েছে এবং দিল্লি থেকেও খবর নিয়েছে। আমরা সবাইকে বলছি মাঠে থাকতে হবে, পাশে থাকতে হবে এবং তাদেরকে কিভাবে সাহায্য করা যায় এই জন্য আমরা নির্দেশ দিয়েছি।